টিয়া পয়সাও কাছে নাই, এখন কি করি? কাছে একটা গরু আছে, এই গরুটাই বেচন লাগবো। শালা দালালা করে আমি কয়ে পাঠাই দিছি, আমার গরুর গোড়া তোমরা যাইও। দেখি গরুর গোড়া দালালা গেছে কি নাই গেছে, আলা দিয়ে আসি।
গরু একটা পাইছি মেলা দিন পরে, এটা দিয়ে বেচছে টেচে দিতারলে কয়েকটা টাকা কামাই তারাম, এনদেও কামাই তারাম, হেনদেও কামাই তারাম। যাই গরু গেছে যাই দি।
কিরে ভাই, দালালারা কি আইছে? এখন কি আসে নাই?
না ভাই, এখন আয় নাই। এমনিতে বাড়ির পাশে ঘুরঘুর করে দালালে, এখন গরু বেচমু কইছি, এখন আর দালালের কোনো খোঁজ খবর নাই। ওই যে এখনো আইয়ে না।
ভাই আমি আইছি। কোনটা গরু?
গরু এটা।
এটা গরু?
হ্যাঁ।
আচ্ছা ভাই, এটা দেখতেছি আমি, ইয়া পার্টি আনছি। গরু তো এটা দিহি কি করা যায়, গরু তো দেয়াইছেন। আচ্ছা আমি পার্টি নিয়ে আইতেছি, ঠিক আছে? দাম এটা কত কন?
1.5 লাখ টাকা দিয়েন।
1.5 লাখ টাকা দিয়ে আচ্ছা পার্টিরে খাওয়ানো যায় নাকি? গরু তো এটা দিহি কি করা যায়, গরু তো দেয়াইছেন। আচ্ছা আমি পার্টি নিয়ে আইতেছি, ঠিক আছে?
গরু যে দেখাই বা গরু নিয়ে ভালো আছে।
আরে একের গরু।
ও, আমার ভালো গরু দরকার।
আরে গরু একের, আর গরু ভালো গরু। আয়ান দেয় না গরু।
গরু তার গুতা টুতা দিত না।
না কোথা গরু আমরা দিতাম।
গরু বিলে গুতা মারে, গরু গুতা দিলে ভাই গরু আমি নিতাম না। আর এক গরু কিনছিলাম, গুতা মারে দেখে আমি হে গরু বেচেছি।
আরে ভাই ভালো গরু মিয়া, গরু লেদার মধ্যে একটু উপর পাইতেন না মিয়া, ভালো গরু।
হ্যাঁ, ভালো ভালো রে ভাই আমার দরকার।
ভাই এই যে গরু,
হ্যাঁ, গরু অনেক সুন্দর, আমার অনেক সহায় হয়েছে গরু, মাশাল্লাহ।
এই যে
এইরকম গরু আমার দরকার ভাই, এইরকম গরু আমার দরকার।
এটা, এটা। ভাই গরু সহজ আছে
হ্যাঁ, গরু সহায় হয়েছে।
ভাই, দাম হয়েছে আপনার 2 লাখ।
2 লাখ টাকা আমি গরু নিতাম না।
আরে আপনার আগে এক পাটি আইয়া 2 লাখ টাকা এর বেশি কইছে
না, 2 লাখ টাকা হইলে ভাই বেশি হয়ে অনেক।
ভাই। 2 লাখ টাকা হইলে দেখেন গরু বেচা
না, 2 লাখ টাকা আমি গরু কিনতাম না। যদি দুইয়ের নিচে যদি বেচেন তো আমি আছি, এছাড়া আমি নাই।
ভাই, এর উপরে আরো দাম হয়ে গেছে ভাই।
যদি এর উপরে দাম হয়ে যেতে ভাই, আমি আমার দ্বারা তো সমান হয়ে গরু নিতাম। 1.5 লক্ষ হইলে আমি গরু নিতারি।
ভাই কি কন
কি রে, 2 লাখ টাকা গরু ব্যস্ত আছে, গরু বেচছি আমি 1.5 লাখ টাকা। হ্যাঁ, 2 লাখ টাকা ব্যস্ত আছে, ওর কাছে আমি গরুই বেচবো না, এত টাকা লাভ খা।
ভাই আমি তো জানি না দালাল যেটা এরকম।
হ্যাঁ, দাঁড়া দালাল, দালালে গুদি মারমু আজকে। 1.5 লাখ টাকা গরু বেচি, গরুর দাম 2 লাখ টাকার মতো।
আরে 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 কি করতেছেন?
হ্যাঁ দাঁড়া,
এ ভাই, এই ব্যাপারটা তো আপনার ঠিক হয়েছে না ভাই। আপনি 1.5 লাখ টাকা গরু বেচছেন, এখন আমি 2 লাখ টাকা বেচি, এটা আমার ব্যাপার
হাত থেকে গলাতে হাত ছাড়েন।
এই মেয়ে আমি 1.5 লাখ টাকা গরু বেচছি, তোমার কাছে দাম চাচ্ছে তো 2 লাখ টাকা, এটা কোনো কথা হলো?
ভাই।
হ্যাঁ
আমার আপনার কাছ থেকে গরু কিনছি 1.5 লাখ টাকা, চাই আমি 10 লাখ টাকা বেচলাম, এটা হচ্ছে আমার ব্যাপার, এটা তো আপনার ব্যাপার না।
না, তুমি 10,000 5,000 টাকা খাইতে পারো, এইভাবে তুমি 20,000 টাকা খাইতে পারো না।
তা আপনি তো 1.5 লাখ চাইছেন আমার কাছে, 1.5 লাখ চাইছেন, আমি 2 লাখ বেচে লেছি, সমস্যা কি আপনার?
হ্যাঁ 1.5 লাখ টাকা চাইছে কি হয়েছে? হ্যাঁ না, এটা তো ঠিক হয় না।
এই দালাল দালাল ধরে আমি
আপনার কি সমস্যা?
হ্যাঁ 1.5 লাখ টাকা গরু বেচছি, 2 লাখ টাকা গরু দাম চাইতেছে, এত খা তো ঠিক না।
গরু কিনতাম না।
হ্যাঁ তোর পুটকি দিয়ে ঢুকো।
আজকে তোর খবর আছে, দালালি করে ছোটাইয়া দিব
দালালি আলা না, দালাল।
আজকে তোর
হ্যাঁ
ভাই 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 ভাই, আমি এই ভাই খাই ভাই,
শিক্ষা দিয়া স্যার।
এ খাও মানে তুমি 50,000 টাকা খাবে।
ভাই ভাই এই ভাই ভাই এই ভাই
হ্যাঁ তুমি আমার কইতে
ভাই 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 ভাই, আমি এই ভাই খাই ভাই।
ভাই ভাই না, তুমি 5,000 টাকা চাইতে আমার কাছে, আমি তোমাকে 5,000 টাকা দিতাম।
না ভাই, এটা কামটা আপনারা ঠিক করেন নাই ভাই।
হ্যাঁ তুমি ঠিক করি বা না করি তো আমরা বুঝতেছি।
না ভাই, এটা ঠিক করেন নাই আপনারা ভাই, এইগুলা কাজ আপনারা একবারে খারাপ করেন
তুমি একটা গরুর মধ্যে 50,000 টাকা খাইতেছো, তাহলে কত মাইসে নাচতে দরকার, নাচতে দরকার।
ভাই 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 ভাই।
হ্যাঁ হ্যাঁ যা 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 যা, আমাদের এলাকায় আর আইবে না, যা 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 যা। এই ছোট ভাই, আমরা গরু দালাল কাছে বেচবো না, আসলে হাটের দিন যায় আমরা গরু বেচে আইমো, আমরা দালাল কাছে বেচবো না।
ও জায়গা বাড়ি।
দালাল ধরে আর গরু বেচবো না, দালাল ছাড়াই গরু বেচবো। বুধবারে আসলে হাটও নিয়ে যাবো গরু বেচবে।
সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সাথে পীরিতি করে গেল জাতি কুলমান। হুম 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 লা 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 লা।
এ খালি গাজীপুরের সাথে যাইব?
হ্যাঁ যাবো, 100 টাকা লাগবে, 100 টাকা।
কত ভাড়া কত? এখান থেকে কি 100 টাকা ভাড়া?
হ্যাঁ 100 টাকা ভাড়া হইলে যাইতে পারেন, নাহলে অন্য গাড়ি দেন।
আর না 50 টাকা ধরো,
না 100 টাকা লাগবে।
100 টাকা লাগবো।
100 টাকা।
তো চলো
বলেন।
চলো তাহলে।
এই গাজীপুরা যাইবা?
হ্যাঁ যাবো।
ভাড়া কত?
ভাড়া 100 টাকা দিবেন।
ও
এই আপনি কি টাকার গরম দেন মিয়া?
আরে ভাই, টিহার কি গরম দিয়ে এলাম,
আমি তো গাড়ি ফুরাইছি,
টিহার কি গরম দিয়ে এলাম? ড্রাইভারে আমার 100 টাকা চাইছে, 100 টাকা পুরাইছেন, আমার 100 টাকা চাইছে, আমি 200 টাকা দেন।
আমি তো 100 টাকা ফুরাইছি। আমি 250 দিব,
250 দেন, আমি 300 দেন।
আমি 350 টাকা দিব।
350, আমি 400 দেন।
ভাই আপনি উঠেন।
আর ধরেন আমি 450 টাকা দিব।
ভাই আপনি উঠেন।
আমি 500 দেন।
ভাই ভাই আপনি উঠেন।
আপনার
500 দেন।
600 দিব, 600 600।
ভাই উঠেন আপনি।
700 দেন।
ভাই আপনি এদিকে 700 দেবো ভাই।
আমি 800 টাকা দিব।
ভাই আপনি আয়, আপনি নামেন,
900 দেন, 900, 900,
আমি 1000 দিব।
নামেন, উঠেন আপনি,
1100,
1500 দিব, 1500।
উঠেন ভাই, আপনি উঠেন, আপনি উঠেন।
এই 1800 দেন, 1800, 1800 দেন।
ভাই আপনার তোরা এলাম ভাই, উঠেন, আপনি উঠেন।
2000 দিব, 2000।
ভাই আপনার নামেন।
এই ভাই, আমার 1800 তুলছো, অন্য মারতে বিতালে কি আমি?
ভাই ভাই আপনি উঠেন।
হ্যাঁ, এই আমি মারতে পারি, আমি 1800 দিয়ে কইছি, 2000 আমি দেন।
ভাই আপনি উঠেন, উঠেন ভাই।
3000 দিব, 3000।
ভাই আপনার নামেন, আমি 3000 টাকা ভাড়া পাইছি ভাই।
না,
কি না ভাই আপনি নামেন ভাইয়া, না না ভাই আপনি নামেন, নামেন ভাই, নামেন ভাই, আপনি উঠেন, আপনি উঠেন
এটা তো ভাই ঠিক করতেছেন না আপনার কাজটা, এটা তো কাজটা ঠিক করতেছেন না আপনি। হ্যাঁ, এটা তো আপনার কাজটা ঠিক করছেন না।
ওই মেয়ে, আপনি এত কাউল করেন কে?
ওরে ভাই,
আমি কে ভাড়া ঘুরে উড়ি নাই।
আরে ভাই, আপনার তারা আছে, এটা আমার তো দেওয়ার বিষয় নাই, আমার তারা আছে, আমার যাওন লাগবই। আপনার নামেন, আমি এটা দরলা টিয়া 4000 দেন কৃষ্ণগুলারে।
ভাই, আপনি নামেন, উনি উঠো।
হ্যাঁ,
এই মেয়ে, আপনি কি এর চাকরি করেন?
আমি কি আর চাকরি, আমি সরকারি চাকরি করি।
ও সরকারি চাকরি থেকে তো আপনার এত পাওয়ার।
হ্যাঁ
হ্যাঁ, আর আমি এত ব্যবসা বাণিজ্য করি আর আমি কিছু করতে পারি না।
হ্যাঁ,
না আর 4000 টাকা ভাড়া দিয়ে আমি যাইতে পারতাছি না।
ও
সরকারি চাকরি করেন দেখেই তো এত পাওয়া।
সরকারি চাকরি, তা আপনি কি না মনে করছেন সরকারি স্যার কি করছি দেখে তো আপনি টিহার গরম দেবেন, তা আপনার থেকে কি টিহার গরম না আমার কম টম নাকি?
যান যান আপনি যান। আচ্ছা ঠিক আছে, 4000 টাকা দিয়ে যান আপনি।
হ্যাঁ, 4000 দিয়ে যাইমু।
তাহলে ভাড়াটা দেন
আরে ভাই, না গে আমি আগে ভাড়া দিলমু,
ভাই, ওই জায়গাত গিয়ে ভাড়া দিতেন না, আগে ভাড়াটা দেন
আপনি গেলইন, আমি না গিয়ে ভাড়া দিতাম না।
ও ঠিক কথা বলছো ভাই, ঠিক কথা বলছো।
ভাই, আগে ভাড়াটা দেন
তাহলে ভাড়াটা দিয়ে দেন।
না, আমি না গিয়ে ভাড়া দিতাম না, আমি গিয়ে ভাড়া দেন।
ভাই, আগে ভাড়াটা দেন, বাদে হ্যাঁ নাকি ক্যান্সেল করবেন, আগে ভাড়াটা দেন।
না আগে ভাড়াটা দিয়ে দেন। আপনার হলো অনেক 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 হলে আপনার টাকার মালিক, আপনি ভাড়াটা আগে দিয়ে দেন,
আরে ভাই, আমি গিয়ে তো কইছি ভাড়াটা দেন।
না ভাই আগে ভাড়া দেন,
ড্রাইভারের ভাড়াটা দিয়ে দেন।
হ্যাঁ,
আগে ভাড়াটা দেন।
হ্যাঁ ঠিক আছে,
না
তুমি আমার
ভাড়াটা দিয়ে দেন।
না ভাই, হ্যাঁ নাকি পেশাল করবেন না, পেশাল ভালো, আগে ভাড়াটা দেন আমারে, আমার
হ্যাঁ ভাড়াটা দিয়ে দেন।
অনেক হলো সরকারি চাকরি করেন না, বেড়ার হলো
আরে ভাই আপনি কেন নলা হতেছেন? আপনার
না ভাড়াটা দেন।
4000 টাকা ভাড়া দিয়ে দেন, সমস্যা কি আপনার?
4000 টাকা ভাড়া আমি এটা উনির সাথে বুঝাম, এটা আপনার তো কোনো
না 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 না,
না
আইয়ে যায় না।
আপনি সরকারি লোক,
ভাই জায়গা গিয়ে ভাড়া
হ্যাঁ
আপনি হলো অনেক টাকার মালিক,
আমি মানবো না, আমার ভাড়াটা দেন।
হ্যাঁ আমি হ্যাঁ 4000 আপনার তো কোনো প্রোগ্রাম নাই, এটা হচ্ছে আমি তার সাথে বুঝাম।
আপনার চাকরি করেন, তাহলে বেড়া 4000 টাকা ভাড়া দিয়ে দেন।
আপনি যাইন, আপনার সাথে মেয়ে আমার লাগাছে।
ভাই কি হয়েছে?
না ভাই ভাড়াটা, আরে ভাই দেন না, ভাড়াটা দিতেছে না
আরে
তো যাবেন যখন তাহলে ভাড়া তো গাজীপুরে যায় দিও নি লাগবো, তাহলে অনেক দিলাম গা।
শুনেন ভাই, আমি যাইতে চাইছি, এই ভদ্রলোকটা ওই বলে 4000 টাকা দিয়ে যাবো গা, কিরণ টাকার মালিকটা হয়ে গেছে গা ওই।
এই ভাই আপনি নয় আর ঝগড়া বাজে যাচ্ছেন কে? 4000 আমি কিনা হচ্ছি, 4000 লিস্ট করলে দিতাম, আমি 4000 দিয়ে যাই।
তাহলে ভাড়াটা নাহলে বলেন যে দিতে।
ভাই, ভাড়াটা দিয়ে দেন।
তাহলে আপনি যখন যাইবেনই ভাই, যাইবেনই যখন, তাহলে ভাড়াটা বেচারা দিয়ে দেন।
আরে ভাই, আরে ভাই আমার জায়গা পোষায় তো যেটা ভাড়াটা চাইবো, আমি জায়গা না গিয়ে আমি কেন ভাড়াটা দিতাম আগে?
না না, ড্রাইভার এটা ভাড়াটা দিতেই
আচ্ছা ভাড়াটা দিয়ে দেন।
আপনারা বুঝতেছেন না, আমি গিয়ে ভাড়া কইছি দিয়ে দেন।
চলবো না ভাই, আগে যাইতে হলে
না,
ভাই, ভাড়াটা দিয়ে দেন।
ভাড়াটা আগে দিতে হবে।
অন্য জায়গায় তো কেসার লাগাইবো এই লোকটা,
কেসাল লাগানোর বদলে হিন্দি আপনাকে অষ্ট মিটে যাই গে। আমার তারা আছে, আমি যাবো গা।
এই তুমি আমারে নামাই, তোমার আমি ভাড়া 4000 দেন।
না না আগে ভাড়া দেন, তারপরে আগে ভাড়া দেন,
ভাড়াটা দিয়ে দেন ভাই,
এই লোকটা খারাপ লোক।
আগে তো ভাড়া,
হ্যাঁ চালো গাড়ি,
এই ভাড়া দেন আগে, ভাড়া দিলে যাবো নাহলে যেত না।
ভাই ভাড়াটা দিয়ে দেন।
ভাড়াটা দিলে তো গাড়িটা লয়ে যাবে ভাই, এছাড়া তো যেত না।
হ্যাঁ
নেও 4000 লয়ে যাও।
না
তুমি তো তিহার পাগল, মানুষের মনের পাগল না তোমরা।
দেন আগে, আগে টাকা দেন।
এটা ঠিক আছে, টাকার গরম বেশি, টাকার গরম বেশি হয় না, যাক 4000 টাকা দিয়ে যাক।
এই ভাই, এই মেয়ে আপনার কোনো সমস্যা আছে?
না আমার কোনো সমস্যা নাই, আপনি যান,
তা আপনি এনে কেন হতাছেন? আপনার এনে দূর নাই,
আপনি যান, টাকা টাকা লয়ে আপনি যান, আপনি যান, 4000
আমার দূর আছে, আমি যাইতাছি।
যারা সরকারি চাকরি করে মনে হয়।
টাকা ভাড়া দিয়ে।
সরকারি চাকরি করি দেখে তো আপনার আর প্রবলেম। এই ঠান্ডা গাড়ি সুন্দর মতো লয়ে যাবে গাড়ি।
শালা মুরগি তো একটা পাইছিলাম, এরকম মুরগি দুই চারটা পাইতাম তাহলে তো ভালোই হইতো, সারাদিনে দুই চারটা পাইলে কাম হইতো।
আরে বন্ধু,
কিরে তুই এখন আইলি, এত দেরি হইলো কে?
আরে ওই ভাড়াটা নামায় দেয়া আর একটা ভাড়া পাইছিলাম ওটা মাইরে এসে।
হ্যাঁ ও তোর হইলো 4000 টাকা পেট ভরে নাই, আরো আরো লাগবো, দে টাকা দে।
না আরো লাগবো দোষ। হ্যালো অর্ধেক অর্ধেক। হ্যাঁ দিছি দোষ হবো
কত দিছ? আরে না দে, আরে আর 1000 দে
না দোষ আর আর দিও না, এডি এডি।
যা। তাহলে তো এরকম মুরগি কয়েকটা করে আমার ই করার লাগবো।
আচ্ছা দোষ যোগাযোগ করে।
শালার এরকম যদি মুরগি আরো পাই না তাহলে ফোন দিলে তুই আইস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা গেলাম।
তে যা যা।
আসসালামু আলাইকুম। আমাদের ডাইরেক্টর ভাই এই যে ভিডিও বানাইতেছে, আমরা ভিডিও দেখতাছি।
হ্যাঁ, বুঝছে না? বুঝছে না?
ভাই, এই যে গরু।
হ্যাঁ, গরু অনেক সুন্দর, আমার অনেক চয়েস হয়েছে গরু, মাশাআল্লাহ। এইরকম গরু আমার দরকার ভাই, এইরকম গরু আমার দরকার। হ্যাঁ, গরু অনেক ভালো হয়েছে।
এরকম যদি মুরগি আরো পাই না, তাহলে ফোন দিলে তুই আইস।
আচ্ছা, ঠিক আছে।
তে যা।
আচ্ছা, গেলাম।
যা।
হয়েছে।
আকাশ মাইরা দিছে।
হয়েছে।